রুমে এসে ফ্রেশ হয়ে নিয়ে সবাই বেরোতে যাবো বাইরে, হঠাৎ দেখলাম বাইরে ব্যালকনি দিয়ে মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইদিকে আকাশ ডাকছে, আর সবাইকার পেটে তো ছুঁচোয় ডন মারছে, দুপুরবেলা খাওয়া দাওয়া, তা ছুঁচোয় ডন মারবে না তো আমরাই বললো কি খাওয়া যায়। তো আমি বললাম মাংস, মুরগির মাংস আর রুটি করে খেয়ে নিই। তো মুরগির মাংস কেনার জন্য ভিজে ভিজেই চলে এলাম, একটা দোকান দেখলাম খোলা আছে। আর দোকানে এসে দেখছিলাম পোলট্রি মুরগি 250 টাকা কিলো আর দেশি মুরগি 400 টাকা কিলো। তো 1 কিলো 400 টাকা দিয়ে দেশি মুরগি কিনে নিলাম। রান্না করার জন্য কোথায় রান্না করবো সেটাই ভাবছিলাম। হঠাৎই আমাদের হোটেলের কাছে এসে দেখলাম যে হোটেলের পাশেই দেওয়া আছে জয় মাতার রান্নাঘর বলে লেখা আছে, আর এখানে অর্ডার অনুযায়ী রান্না করা হয়। তো আমি তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে কাকিমা কাকু ছিল, তাদেরকে বললাম যে রান্না করে দেওয়ার ব্যবস্থা আছে? বললো হ্যাঁ। আমি কিরাম কি মাংস তৈরি করতে কিরাম লাগবে? বললো মশলাপাতি আলু সব আমাদের, আর মাংস খালি কিনে দিলে হবে। আর কিলোয় 100 টাকা মুরগির মাংস, আর খাসির মাংস হলে 120 টাকা। আমি তাহলে 1 কিলো মুরগির মাংস আমার রান্না করে দাও, রুটি কিরাম কি পিস? বললো 5 টাকা পিস রুটি। আমি রুটি আর মাংস কতক্ষণ সময় লাগবে? বলে ঘন্টা দেড়েক লাগবে। আর 15 পিস রুটি আর মাংসের তরকারি অর্ডার দিয়ে চলে এলাম। ঘন্টা দেড়েক পর আমাদের রুমে এসে তারা ডাকলো, দেখতে তার মাংসের তরকারি রুটি নিয়ে আমি রুমে চলে এলাম। এখানে প্লেট সাজানো হয়ে গেছে, স্যালাড, রুটি আর মাংসের ঝোল। দেখে তো মনে হয় দারুণ হয়েছে। তো একটু রুটি ছিঁড়ে প্রথমে ঝোল দিয়ে খেয়ে দেখলাম, হালকা পাতলা যেমন ঘরোয়া টাইপের ঝোল তৈরি হয় সেরকম ঝোলটাই হয়েছে, কোনো রিচ নয়, হালকা পাতলা। একটুখানি মাংসটা খেয়ে দিলাম, মাংসটা ভালো রকমের বয়েলড হয়েছে, বেশ দারুণ ঘরোয়া ঘরোয়া রান্না দেবে। তোমরা যদি কোনো দিন সোহম হোটেলে এসে থাকো, অবশ্যই এই কাকা কাকিমার কাছ থেকে রান্না করে একবার হলেও খেয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাইক সাবস্ক্রাইব করো ভাই।